জব্দ করা ফেন্সিডিল একটি নিষিদ্ধ কাশির সিরাপ হেফাজতে নিয়ে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার সীমান্তরক্ষা বাহিনী বিএসএফ ও পুলিশের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার পুলিশ জানিয়েছে যে মঙ্গলবার রাত 9টার দিকে কৃষ্ণনগর পুলিশ জেলার চাপড়া থানার এলাকায় এই ঘটনাটি ঘটে। কেন্দ্র ও রাজ্য বাহিনীর সংঘর্ষে কমপক্ষে তিনজন পুলিশ সদস্য আহত হয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে যে গত সন্ধ্যায় চাপড়া থানার সীমানগর এলাকার কাছে কৃষ্ণনগর করিমপুর রাজ্য মহাসড়কে একটি গাড়ি থেকে কিছু প্যাকেট খালাস করা হয়েছিল। স্থানীয় বাসিন্দারা প্যাকেটগুলি খুলে দেখতে পান যে সেগুলিতে প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাশির সিরাপ ফেন্সিডিল রয়েছে। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে বিষয়টি নিয়ে চাপড়া থানায় খবর দেয়। চাপড়া থানার আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তারা নিষিদ্ধ কাশির সিরাপগুলি জব্দ করে তাদের গাড়িতে তুলে নেন। একই সময়ে সীমানগর 32 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা ঘটনাস্থলে পৌঁছান। বিএসএফ জব্দ করা নিষিদ্ধ কাশির সিরাপগুলি তাদের হেফাজতে নিতে চেয়েছিল, কিন্তু পুলিশ নিয়ম লঙ্ঘন করে সেগুলি হস্তান্তর করতে অস্বীকৃতি জানায়। এর ফলে উভয় পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। এরপরে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরও পুলিশ সদস্য এবং বিএসএফের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশের একটি সূত্র জানিয়েছে, সংঘর্ষে তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। তাদের দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য চাপড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্র জানিয়েছে, আহত তিন পুলিশ সদস্যর মধ্যে একজন গুরুতর আহত। সংঘর্ষের পর পুলিশ একজন বিএসএফ সদস্যকে আটক করেছে। খবর পেয়ে বিএসএফের উচ্চপদস্থ কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। অন্যদিকে কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার এবং ডিএসপিও ঘটনাস্থলে পৌঁছেছেন। সূত্র জানিয়েছে, বর্তমানে উভয় পক্ষের মধ্যে আলোচনা চলছে। বিএসএফ সূত্র দাবি করেছে যে তাদের কাছে নির্দিষ্ট সূত্রের মাধ্যমে তথ্য ছিল যে নিষিদ্ধ কাশির সিরাপগুলি একটি গাড়িতে চাপড়া থানা সীমান্তে আনা হয়েছে। তারা যখন জব্দ করতে গিয়েছিলেন, তখন রাজ্য পুলিশ তাদের থামিয়ে দেয়। অন্যদিকে পুলিশের অভিযোগ, নির্দিষ্ট আইনি প্রক্রিয়ায় অনুসরণ করে ফেন্সিডিল জব্দ করার পর বিএসএফ সদস্যরা তাদের নিজেদের হেফাজতে নিতে চেয়েছিল। আইনি কারণে তারা তাদের হস্তান্তর করতে অস্বীকৃতি জানালে সংঘর্ষ শুরু হয়। Bureau report, Rashtriya Prasar Bangla.